Hey guys, আসসালামু আলাইকুম। This is Juhi and welcome back to Juhi's Diary. আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব আমার ফেভারিট গুড়ের চায়ের রেসিপি। যারা মিষ্টি চা পছন্দ করেন তারা এটা একবার বানালে রিপিট করতেই থাকবেন। তো চলুন দ্রুত শুরু করে দিই। চায়ের জন্য আমি এখানে প্রায় এক কাপ দুধ আর সমপরিমাণ পানি নিয়েছি। যতটুকু দুধ নেবেন সমপরিমাণ পানি নিতে হবে। আপনারা চাইলে এভাবে করতে পারেন, আবার চাইলে শুধু দুধ দিয়েও করতে পারেন। শুধুমাত্র দুধ ইউজ করে চাটা বানালে আপনারা একই সাথে মালাই চায়ের টেস্টও পাবেন। আমার পার্সোনালি এভাবেই বেশি পছন্দ। এবার চুলার আঁচটা বাড়িয়ে দুধটা ফুটতে দিব। তারপর আমি এর মধ্যে অল্প কিছু পরিমাণ আদা কুচি ইউজ করলাম। এই পরিমাণ দুধ দিয়ে প্রায় দু কাপ চা হবে। দু কাপ চায়ের জন্য এই পরিমাণটাই ঠিক আছে। আপনারা যদি আরও বেশি পরিমাণ বানাতে চান তাহলে জাস্ট আন্দাজ করে বাড়িয়ে নেবেন। বেশ, আবার আমরা দুধটা ফোটার জন্য অপেক্ষা করব। দুধে বলক চলে আসলে আমরা এর মধ্যে আমরা যে যেরকম লিকার পছন্দ করি সেরকম চা পাতা দিয়ে দিব। যারা কড়া লিকারের চা খেতে পছন্দ করেন তারা এই পরিমাণে চা পাতা দিবেন, আর যারা একটু কম লিকার পছন্দ করেন তারা আপনাদের স্বাদ মতো কমিয়ে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে সব কিছুর পরিমাণ লিখে দিব। আর চেষ্টা করবেন দু তিনটা এলাচ দিয়ে দিতে। আমার বাসায় ওই দিন ছিল না, মাত্র একটা ছিল, আমি ওইটাই দিয়ে দিয়েছিলাম। তবে দুটো বা তিনটা দিলে ভালো হতো। চাটা ফুটতে থাক, তার মধ্যে আমি দেখিয়ে দিই আমি ওই দিন চাটা বানাতে আমি কি গুড় ইউজ করেছিলাম। এই যে এই গুড়টা, যে কোনো গুড় ইউজ করলেই হবে। আর বাজারে এই দুধটা ইউজ করেছি, তবে খাঁটি গরুর দুধ হলে টেস্টটা আরও ভালো আসে। আর এই যে এখানে চায়ের পারফেক্ট কালারটা চলে এসেছে। এবার আমি চুলার আঁচটা কমিয়ে গুড়গুলো দিয়ে দেবো। আমার স্বাদ মতো আমি যেরকম মিষ্টি পছন্দ করি সেরকম দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। গুড়ের চা বানাতে গিয়ে অনেকেই একটা কমন প্রবলেম ফেস করেন, গুড় দেওয়ার পর দুধটা ফেটে যায়। তার জন্য গুড়টা একদম শেষের দিকে দিবেন, যখন চায়ের পারফেক্ট কালারটা চলে আসবে। আর দেওয়ার আগে চুলার আঁচটা কমিয়ে নেবেন। তারপর আপনাদের পরিমাণ মতো গুড় দিয়ে গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করবেন, তারপর নামিয়ে নেবেন।
গুড় দেওয়ার পর বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে দেখবেন আপনার দুধটাও ফেটে যাবে না। এখন হলো আসল জাদু, চা ঢালার সময়। গুড় গলে চা যখন এরকম রং ধারণ করে তখনই আমি বুঝে যাই যে চাটা পারফেক্ট হয়েছে। এখানে আমি এক কাপ ঢেলে দেখালাম, কিন্তু পুরো দুই কাপের মতো চা হয়েছিল। আপনারা অবশ্যই এই রেসিপিতে চাটা ট্রাই করবেন, আর যদি ট্রাই করে থাকেন আমাকে জানাতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আপনাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।